বিসমিল্লাহির রহমানির রহিম। Mymensingh Board দু হাজার বিশ tag questions নিয়ে আজ আমি আলোচনা করব। এখানে প্রথমে বলা হচ্ছে Nothing is more pleasant than the memories of childhood. বাক্যটি ট্যাগ করার জন্যে শূন্যস্থানে প্রথমে অক্সিলারি ভার্ব বসাতে হবে। এই বাক্যে অক্সিলারি ভার্ব হচ্ছে ইজ, তাই আমরা প্রথমে অক্সিলারি ভার্ব is বসাবো। তারপর দেখতে হবে বাক্যটি হ্যাবোধক নাকি নাবোধক। যদি বাক্যটি হ্যাবোধক হয় তাহলে উক্ত অক্সিলারির সাথে নট যুক্ত করতে হবে, আর বাক্যটি যদি নাবোধক হয় তাহলে এর সাথে নট যুক্ত হবে না। যেহেতু এখানে নাথিং রয়েছে, বাক্যটি নাবোধক, তাই এখানে ইজের সাথে নট যুক্ত হবে না। শেষে আমরা একটি সাবজেক্ট বসাবো। এই বাক্যের সাবজেক্ট হচ্ছে নাথিং, আর নাথিংয়ের প্রনাউন হচ্ছে ইট, তাই আমরা এখানে সাবজেক্ট ইট বসাবো। এটাকে সর্বদাই সাবজেক্টটি হবে প্রনাউন, কখনই নাউন বসানো যায় না, তাই আমরা নাথিংয়ের পরিবর্তে তার প্রনাউন ইট ব্যবহার করেছি এখানে। পরের বাক্যটি বলা হচ্ছে We hardly forget the golden past. এই বাক্যটা ট্যাগ করার জন্যে প্রথমে অক্সিলারি ভার্ব ব্যবহার করব। এখানে মূল ভার্ব হচ্ছে ফরগেট, আর ফরগেট হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম অর্থাৎ বি ওয়ান। এক্ষেত্রে অক্সিলারি ভার্ব do আনতে হয়, তা আমরা প্রথমে শূন্যস্থানে ডু বসাবো। তারপর দেখব বাক্যটি হ্যাবোধক নাকি নাবোধক। বাক্যটি নাবোধক, কারণ এখানে হার্ডলি রয়েছে, হার্ডলি হচ্ছে নাবোধক শব্দ, তাই উত্তর হবে হ্যাবোধক, অর্থাৎ এখানে ডু এর সাথে নট যুক্ত হবে না। শেষে আমরা সাবজেক্ট বসাবো। এখানে উই রয়েছে, উই থাকলে ট্যাগের যে আমরা সাবজেক্টটা বসাবো ওই সাবজেক্টটা উই হয়, তাই আমরা এখানে উই বসাবো। পরের বাক্যটি বলা হচ্ছে The memories of my childhood still attract me. এই বাক্যে কোনো সাহায্যকারী ভার্ব নেই। এখানে মূল ভার্ব হচ্ছে অ্যাট্রাক্ট, আর এটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম অর্থাৎ বি ওয়ান। তাই ট্যাগের নিয়ম অনুযায়ী যখন ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে এক্ষেত্রে ডু বসাতে হয়, তা আমরা প্রথমে ডু বসালাম। আর বাক্যটি হ্যাবোধক, কারণ উক্ত বাক্যে নাবোধক কোনো শব্দ নেই, তাই ডু এর সাথে নট যুক্ত করতে হবে, তাই আমরা এখানে নট যুক্ত করলাম। শেষে আমরা একটি সাবজেক্ট বসাবো। এখানে মেমোরিজের সাথে এস রয়েছে, তার মানে অনেকগুলো স্মৃতি। যখন সাবজেক্টের সাথে এস বা ইএস থাকে তো উক্ত সাবজেক্টটা প্লুরাল হয়, আর প্লুরাল সাবজেক্টের ক্ষেত্রে তার প্রনাউন হয় দে, তাই আমরা এখানে সাবজেক্ট দে বসাবো।
পরের বাক্যটা বলা হচ্ছে Simple things are the center of attraction for a child. এই বাক্যে অক্সিলারি ভার্ব হচ্ছে আর, তাই আমরা প্রথমে উক্ত অক্সিলারি ভার্বটা বসাবো, আর বসাবো। আর বাক্যটি হ্যাঁবোধক, কারণ এখানে নাবোধক কোনো শব্দ নেই, তাই উত্তর হবে নাবোধক, অর্থাৎ আরের সাথে নট যুক্ত করতে হবে। শেষে আমরা একটি সাবজেক্ট বসাবো। এখানের সাবজেক্ট হচ্ছে সিম্পল থিংস, আর থিংসের সাথে কি রয়েছে? এস রয়েছে। সাবজেক্ট হচ্ছে প্লুরাল, তাই আর প্রনাউন হচ্ছে দে, তাই আমরা সাবজেক্ট এখানে দে বসাবো। আমাদের মনে রাখতে হবে যখন নাউনের সাথে এস থাকে উক্ত নাউনটা প্লুরাল হয়ে যায়, আর প্লুরাল নাউনের প্রনাউন হচ্ছে দে, তাই আমরা সিম্পল থিংসের পরিবর্তে আমরা কি বসালাম? দে বসালাম। পরের বাক্যটা বলা হচ্ছে When a man grow ups he may laugh at those things. এখানে দুইটি বাক্য রয়েছে। প্রথম বাক্যটি হচ্ছে পরাধীন বাক্য, কারণ এখানে হোয়েন রয়েছে। দ্বিতীয় বাক্যটি হচ্ছে স্বাধীন বাক্য, আর ট্যাগের নিয়ম অনুযায়ী স্বাধীন বাক্যের কাজ করতে হয়, তা আমরা দ্বিতীয় বাক্যের কাজ করব। দ্বিতীয় বাক্যটি স্বাধীন বাক্য, তাই এখানে অক্সিলারি ভার্ব হচ্ছে মে, তাই আমরা শূন্যস্থানে প্রথমে মে বসাবো। আর দ্বিতীয় বাক্যটি দেখা যাচ্ছে এটা হ্যাঁ বোধক, কারণ এখানে না বোধক কোনো শব্দ নেই, তাই মেয়ের সাথে নট যুক্ত করতে হবে। তো আমরা এর সাথে নট যুক্ত করলাম। শেষে আমরা সাবজেক্ট বসাবো। এখানে সাবজেক্ট হচ্ছে হি, আর হি থাকলে ট্যাগের যে আমরা সাবজেক্টটা বসাবো ওই সাবজেক্টটা হি বসবে, তাই আমরা হি বসালাম।